এই বেরিয়ে আল্লাহ অল্প দূরে সাফ করি অন্য ভিডিও। এই বেরিয়ে এগুলো হয়েছে যে বড় ভাই আমাদের হয়েছে যে পেঁপে বাগান, এ একটা মাসাল্লাহ মোটামুটি এটাতে কিছু দিচ্ছে। আসলে আমার ওই চোখের জন্য ক্লিয়ার দেখিয়েন না, তারপরে আন্দাজ করি আপনার কাছে যতটুকু কয় আরই হারাই। এখন শ্বাসনি খাইতে পারবেন আইলে আইলে এখন তালা দিলে শ্বাসনি খাইতে পারবেন। আর হুলের তো এখনো ফুল আইয়ের, এখন তো ফুল আইয়ের, এটা এটা এখন তো ফুল আইয়ের, ইয়েতে আবার কইয়া ফেফে ধরছে, এমনি এগুলো তো ফুল আইয়ের। এই পাশে এগুলো তো গেদুকে ধরার মানে এই শাড়ি বাদ এগুলোতে মোটামুটি বেগুন তো ফুল আছে, ফুল আছে আবার প্লাস আপনার কিছু গাছ লাল সামান হয়ে গেছে গো, এগুলো মনে হয় কি মেডিসিন মারানো লাগবে চাই না। এটা দিয়ে বহুত গাছ আছিল, এমনিয়া মরি গেছে গো, কেঁচাঙে ধরি মরি গেছে গো, এই লাল সামান্য হয়ে মরি গেছে গো। এই সাইডে এমনিয়া স্কোয়ার লাগাইছি আর স্কোয়ার লাগাইছি, ওই ওই পাশে কদুন আছে বাইগুন গাছ টাছ মরিচ গাছ টাছ হাবি যাবি তুমি কি জিঙা না শসিন্দা ঠিক আছে এই আর কি। ওই পাশে কিছু গাছ আছে, এগুলো আপনি তো ওইখান থেকে দেখবেন না ভাইয়া। ওই আর সম্বন্ধিতে ভিডিও কনফারেন্সে ফারাইয়ের আর কি, এখানে সবগুলাতে লাগামো, এটা জঙ্গল হয়ে গেছে কই। আপনার এই এখানে দেখতেছেন যে এইটা এই ধারে আছে কতগুলা, তারপরে এই পাশে আছে, এই পাশে আবার কোন দিয়ে দুগা গিয়া আছে, তাই না? এখন বেগুন ক্লিয়ার করতে হইব এইটা আর কি। আর ওই আপনার ভবিষ্যতে ওই আপনার এটা যে খামার যেটা আপনি আড়াই হাজার মুরগির যে খামারটা দেখতেছেন আড়াই হাজার মুরগির, তো ওই আড়াই হাজার মুরগির খামার এটাতে যাওয়ার জন্য এটা দেখতেছি আর কি। দেখেন তো এটা হচ্ছে কিনা, কিয়া ইন কিয়া ইয়ে তো বাইক না ভাইয়া, ইয়ান বাইক হেমিয়ে হেমিয়ে যাবে বলি লাগবো। সায়েন্সে ইয়ান পছন্দ হয়নি। হ্যাঁ, এখানে আরেকটা আছে লাল, এটা আর কি। এগুলো হচ্ছে কাংরঙ্গা আছে নাকি গাছের ভাইয়া সানসে। ওকে ভাইয়া।